যমুনা গ্রুপের মালিকের কথা মনে আছে? অক্সিজেনের অভাবে ভদ্রলোক এক আকাশ আকুতি নিয়ে বলেছিলেন, ডাক্তার, আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দিব, তুমি শুধু আমার নিঃশ্বাসটা ঠিক করে দাও। হাজার কোটি সম্পত্তির বিনিময়ে ডাক্তার তার নিঃশ্বাস ঠিক করতে পারেনি। ভদ্রলোক ওই দিনই মারা গিয়েছিলেন। তামিম ইকবালের যে পরিমাণ টাকা পয়সা আছে, লন্ডনের সবচেয়ে ব্যয়বহুল হাসপাতালে গিয়ে চিকিৎসা করানো তার কাছে দুধ ভাত। তবু আজকে যখন অসুস্থ হয়ে পড়লেন, সামান্য বিশ কিলোমিটার দূরে হাসপাতালে যাওয়ার মতো অবস্থাতেও ছিলেন না। কতটা দুর্বল এই মানব জীবন। বিশ টাকা বেলুনের চেয়েও হালকা, শিমুল তুলার চেয়েও নরম, দম ফুরালেই ঠুস। অথচ জীবনে মিথ্যে ম্যারাথন রেসে দৌড়াতে গিয়ে আমরা ভুলেই যাই একদিন সবাইকে মরতে হবে। কোনো আগাম বার্তা নেই, আনুষ্ঠানিকতা নেই। হুট করে আজরাইল এসে বলবে, চল এবার যাওয়া যাক। আসলে এটাই হচ্ছে চিরন্তন বাস্তব, কিন্তু আমরা এটা সকলেই ভুলে যাই। ফেসবুকের একটা পেজ থেকে এ কথাগুলো তুলে ধরলাম, ভালো লাগলো বলে। ধন্যবাদ।